একদম আনকমন সিস্টেম, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এক বছর এক ব্যাগ কিনবেন, দশ বছর ইউজ করবেন ইনশাল্লাহ নিশ্চিন্তে। একদম প্রিমিয়াম কোয়ালিটি, আনকমন, আনকমনের মেলা হচ্ছে আমাদের কাছে ইনশাল্লাহ। আপনার ধারণা চেঞ্জ হয়ে যাবে, এতটা প্রিমিয়াম কোয়ালিটি এগুলো।
ভাই এটা
এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পলিকার্বনেটের মধ্যে একদম আনকমন, আঠারো ইঞ্চি বডিটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পলিকার্বনেট। এই যারা লেডিসদের জন্য একটা প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন, এই যে দেখেন চাকাটা দেখেন, জাস্ট বিএমডব্লিউ চাকা একদম। তিনটা ব্যাগ একসাথে, এই যে এই যে হচ্ছে একটা, তিনটা, হ্যাঁ তিনটা।
তিনটা ব্যাগ একটার মধ্যে?
এই যে আপনি গরম খাবার জাতীয় কোনো কিছু নিতে পারবেন, ভিজা জাতীয় নিতে পারবেন। এই যে আরেকটা আছে থ্রি ইন ওয়ান।
ভাই তিনটার দাম কি আলাদা আলাদা ধরবেন?
না না না, তিনটা আলাদা না, তিনটা একসাথেই একসাথে নিতে পারবেন। এবং ল্যাপটপ নিতে পারবেন ফিফটিন পয়েন্ট সিক্স। এটা এক সপ্তাহ ট্রাভেলও করতে পারবেন, এক সপ্তাহ দশ দিনের পার্সোনাল ট্রাভেলও করতে পারবেন, বিজনেস ক্লাস ক্যাবিন ট্রলি হিসাবে ইউজ করতে পারবেন। একদম আনকমন দেখেন, এই যে ক্রোকোডাইল ক্রোকোডাইল প্যাটার্নের মধ্যে সবচেয়ে ইউনিক প্রোডাক্ট, একদম আনকমন। এবং স্ট্যান্ডটা দেখেন জাস্ট ওয়াও, একদম হ্যান্ডেলটা দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি। বাচ্চাদের জন্য এটা সবচেয়ে লেটেস্ট মডেল, এটা হচ্ছে বাচ্চাদের জন্য।
ভাই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কেবিন ট্রলি কোনটা আছে?
এই যে ভাই একদম আনকমন আনকমন আনকমন, একদম luxurious business class cabin trolley. এটা মাল্টি ইউজ করতে পারবেন।
ভাই এগুলো কি প্রিমিয়াম হবে?
এটা একদম একটা ব্যাগ কিনবেন দশ বছরের জন্য নিশ্চিন্ত ইউজ করতে পারবেন ইনশাল্লাহ। এটা backpack মাল্টি ফাংশন কিন্তু এটা, এই যে backpack সিস্টেম ইউজ করতে পারবেন। চাইলে হচ্ছে আপনার এটা backpack টা যে হাইড করে রেখে চাইলে আপনার ট্রলি হিসাবে ইউজ করতে পারবেন। একদম মানে কোয়ালিটি ব্যাগ যে এতটা প্রিমিয়াম হতে পারে, কোয়ালিটিফুল হতে পারে, আপনার বাস্তবে না দেখলে বুঝতে পারবেন না। এই যে দেখেন একদম বিজনেস ক্লাস কেবিন ট্রলি।
ভাই এটার কোম্পানির নাম কি?
এটা এটা হচ্ছে উজুকো ব্র্যান্ডের মধ্যে সবচেয়ে লেটেস্ট, সবচেয়ে হাই কোয়ালিটির প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার, এ হচ্ছে ট্রলিটা আপনার ইয়া করে রাখতে পারবেন, এই যে চাকাটাও রেখে রাখা যায়। দেখেন একটা ব্যাগকে আপনার, হ্যাঁ এই যে চাকা সিস্টেম না, এটা চাকা রেখে, হ্যাঁ অবশ্যই চাকা রেখে নিতে পারবেন।
বা চাকাও আছে? এটা কি ঘোরে?
এবং এই যে এটাও হাইট করে রাখা যাবে, আর ক্যাপাসিটিটাও ভালো আছে আপনার। এটা বিজনেস ক্লাস ক্যাবিন ট্রলি হিসেবে ইউজ করতে পারবেন, প্লাস হচ্ছে এক সপ্তাহ দশ দিনের পার্সোনাল ট্রাভেলও করতে পারবেন। এটা হচ্ছে আপনার ল্যাপটপ, এই যে আলাদা আলাদা আছে। এটা শুধু আপনি জাস্ট আপনি উপরের ফ্রন্ট লুকটা দেখাইলাম। যদি ডিটেলস ভিডিও দেখতে চান অবশ্যই স্ক্রিনে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, নাম্বারে এটার ব্যাগের ছবিটা স্ক্রিনশট নিয়ে দিবেন, ইনশাআল্লাহ আমরা প্রাইস এবং ডিটেলস ভিডিও বলে দেবো। এই যে হচ্ছে আরেকটা মডেল, এই যে দেখেন লাক্সারিয়াস, একদম প্রিমিয়াম কোয়ালিটি, আনকমন, আনকমনের মেলা হচ্ছে আমাদের কাছে ইনশাল্লাহ। আপনার ধারণা চেঞ্জ হয়ে যাবে, এতটা প্রিমিয়াম কোয়ালিটি এগুলো একদম।
ভাই এটারও চাকা আছে?
হ্যাঁ এটাও চাকা আছে, দুইটা চাকা, এবং এটা দুইভাবে ইউজ করতে পারবেন, এই যে ট্রলি সিস্টেম প্লাস হচ্ছে হাতে। তারপরে যে এটা দেখেন, এই যে এখানে আপনার, এই যে দেখেন, এই যে হচ্ছে আপনার ফয়েল করা একদম একদম ভিজা কাপড় অথবা আপনার গরম খাবার জাতীয় বাটি নিতে পারবেন। ল্যাপটপ পার্টটা হচ্ছে আলাদা আছে, মেইন পার্টটা আলাদা। তারপর হচ্ছে এটা আরেকটা এক্সক্লুসিভ জিনিস আছে যে এটা যদি কোথাও আপনি এয়ারপোর্টে বা কোথাও যদি আপনার কেউ সাথে না থাকে, আপনি ওয়াশরুমে গেলেন, একটু লেট হলো, কেউ সাথে না থাকলে এটা কোনো কিছুর সাথে আপনি লক করে নিতে পারবেন। এই যে একদম আনকমন সিস্টেম, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এক বছর এক ব্যাগ কিনবেন, দশ বছর ইউজ করবেন ইনশাল্লাহ নিশ্চিন্তে। এটা হচ্ছে একটা, এ হচ্ছে দেখেন, এ হচ্ছে আরেকটা হচ্ছে এটা, এটা হচ্ছে four wheel system, moving system, এই যে বিজনেস ক্লাস ক্যাবিন ট্রলি। এটা হচ্ছে, এটাও ক্যাবিন ট্রলি হিসেবে ইউজ করতে পারবেন। এটা ট্রলি প্লাস হচ্ছে যে backpack, একটা ব্যাগ আপনার মতো ব্যাগ, আপনার ব্যাগ আপনার মতো করে ইউজ করবেন ইনশাল্লাহ, long time rough and tough use করবেন ইনশাল্লাহ। সর্বোচ্চ কোয়ালিটির প্রোডাক্ট। এই যে চার চাকা একদম প্রিমিয়াম কোয়ালিটির, সবচেয়ে fitness bag, long time use করতে পারবেন। ল্যাপটপ নিতে পারবেন ফিফটিন পয়েন্ট সিক্স। এটা হচ্ছে একটা, এটা হচ্ছে এটা এটা হচ্ছে যে আরেকটা মডেল, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পলিকার্বনেটের মধ্যে একদম আনকমন, আঠারো ইঞ্চি, এই আঠারো ইঞ্চি।
আঠারো ইঞ্চি।
হ্যাঁ, এটা এই ফ্রেমটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম ফ্রেম এটা, আর বডিটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পলিকার্বনেট, পলিকার্বনেট হান্ড্রেড পার্সেন্ট না, হান্ড্রেড পার্সেন্ট পিপি পলিকার্বনেট না, ফাটাফাটির গ্যারান্টি এক বছর ওয়ারেন্টি আছে।
ভাই এটা প্লাস্টিক না? ভেঙে যাবে না? ভাই ফাটা ফাটার কি গ্যারান্টি আছে?
এটা পুরো স্পেসটা দেখেন এক পাশে, দেখছেন? এটা আপনার এক সপ্তাহ দশ দিনের পার্সোনাল ট্রাভেলও করতে পারবেন এবং বিজনেস ক্লাস ক্যাবিন ট্রলি হিসেবে ইউজ করতে পারবেন। এই যে দেখেন, এই যে ল্যাপটপ সিস্টেম আছে, টিসি লক হবে, থ্রি সিক্সটি ডিগ্রি হুইল। আর এটা একটা সুবিধা আছে কি, আপনার চাকাগুলো আছে না, চাকাটা আপনি ইয়ে করে রাখতে পারবেন। এই যে এই যে লক করে লক, এই যে খোলা সিস্টেম আছে কিন্তু চাকাটা।
খুলে রাখা যাবে?
অনেক সময় দেখা যায় যে আপনার এয়ারপোর্টে ঝামেলা করে যায় সাইজের কারণে বা যে কোনো একটা সমস্যার কারণে, তাহলে আপনার চাকাটা প্রয়োজনে খুললে ব্যাগে নিয়ে নিতে পারবেন, নিয়ে আপনার ক্যাবিনে নিতে পারবেন, আপনাকে আটকাতে পারবে না। এই যে একদম আনকমন, সবচেয়ে লেটেস্ট।
ভাই এগুলোর দাম কেমন?
এটা প্রাইস সেটা ইম্পোর্ট আইটেম তো ভাই, প্রাইসটা এখানে বলতেছি না, যদি যার যে ব্যাগটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিবেন, প্রাইসটা তখন বলে দেবো এবং ডিটেলস ভিডিও দিয়ে দেবো, সমস্যা নেই। এই যে হচ্ছে আরেকটা, এই যে যারা লেডিসদের জন্য একটা প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন, কারণ লেডিসদের জন্য কিন্তু আলাদা করে কোনো ব্যাগ বর্তমানে বাংলাদেশে খুবই কমে আসে, কিন্তু আমরা নিয়ে আসলাম আপনাদের জন্য। এই যে দেখেন চাকাটা দেখেন, জাস্ট বিএমডাব্লিউ চাকা, একদম একদম লেটেস্ট মডেল। এটা কিন্তু থ্রি ইন ওয়ান, তিনটা পাঁচ, তিনটা ব্যাগ একসাথে। এই যে এই যে হচ্ছে একটা, তিনটা, হ্যাঁ তিনটা।
তিনটা ব্যাগ একটার মধ্যে?
এই যে আপনি গরম খাবার জাতীয় কোনো কিছু নিতে পারবেন, ভিজা জাতীয় নিতে পারবেন। এই যে আরেকটা আছে থ্রি ইন ওয়ান।
ভাই তিনটার দাম কি আলাদা আলাদা ধরবেন?
না না না, তিনটা আলাদা না, তিনটা একসাথে একসাথে নিতে পারবেন। এবং ল্যাপটপ নিতে পারবেন ফিফটিন পয়েন্ট সিক্স। এটা এক সপ্তাহ ট্রাভেলও করতে পারবেন, এক সপ্তাহ দশ দিনের পার্সোনাল ট্রাভেলও করতে পারবেন, বিজনেস ক্লাস ক্যাবিন ট্রলি হিসাবে ইউজ করতে পারবেন। এই যে একদম লেটেস্ট মডেল। এটা হচ্ছে আরেকটা। আর আরেকটা হচ্ছে এই যে একদম এক্সক্লুসিভ প্রোডাক্ট, এই যে দেখেন জাস্ট আনকমন, একদম আনকমন। দেখেন এই যে ক্রোকোডাইল, ক্রোকোডাইল প্যাটার্নের মধ্যে সবচেয়ে ইউনিক প্রোডাক্ট, একদম আনকমন। এবং স্ট্যান্ডটা দেখেন জাস্ট ওয়াও, একদম হ্যান্ডেলটা দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, লেদার শেপের মধ্যে সবচেয়ে লেটেস্ট মডেল। যারা সবসময় একটি ইউনিক আনকমন কালেকশন রাখেন তাদের জন্য সবচেয়ে লেটেস্ট। এটা এই দেখেন চাকাটা পুরোটা ফ্রেম এক পাশে, আর এটা হচ্ছে আপনার পুরো স্পেসটা এক পাশে দেখেন, এই যে দেখেন, এই যে ল্যাপটপ একদম দেশ ঢাকা প্লাস হচ্ছে দেশের বাইরে যদি আমাদের ভিডিওটা একটু দেখে থাকেন কোনো সমস্যা নেই, আপনার নাম ফোন নাম্বার অ্যাড্রেসটা দিয়ে দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দেবো।
ভাই ঢাকার বাইরে থেকে যারা এই ভিডিওটা দেখছে তারা কিভাবে নিবে?
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে দিলে হবে ইনশাল্লাহ। ঢাকার মধ্যে ডেলিভারি পাবেন চব্বিশ ঘন্টা, ঢাকার বাইরে হচ্ছে সর্বোচ্চ দুই দিন লাগবে। এটা হচ্ছে এটা। আর আরেকটা হচ্ছে যাদের বাচ্চাদের জন্য নিতে চান, এই যে ফ্রোজেন ষোলো ইঞ্চি বাচ্চাদের জন্য, এটা সবচেয়ে লেটেস্ট মডেল, এটা হচ্ছে বাচ্চাদের জন্য। তারপরে হচ্ছে যারা একদম দুইজন থেকে তিনজনের জন্য ট্রাভেল করার জন্য একটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে চাচ্ছেন তাদের জন্য সবচেয়ে লেটেস্ট এটা, একদম হান্ড্রেড পার্সেন্ট পিপি বডি, ভাঙ্গা ফাটার ভয় নাই, একদম পিপি বডি, একদম এই যে ফ্লেক্সিবল, এবং three sixty degree wheel, T C lock, এবং প্রত্যেকটা জিপার হবে ডাব মোটা, একদম প্রিমিয়াম কোয়ালিটি, এক বছর করে ওয়ারেন্টি থাকবে। এটা সাইজ হচ্ছে দুইটা, এটা হচ্ছে একটা সাইজ আর হচ্ছে এ হচ্ছে একটা সাইজ, এটা হলো বিশ ইঞ্চি। যারা সিঙ্গেল ট্রাভেল করার জন্য চাচ্ছেন তাদের জন্য যে এটা সিঙ্গেল একজনের জন্য এক সপ্তাহ দশ দিনের ট্রাভেল করবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, অথেন্টিক প্রোডাক্ট। আর আরও আমাদের কাছে হিউজ পরিমাণ ইনশাল্লাহ অ্যাভেলেবেল কালেকশন আছে। যদি আপনারা কেউ সম্ভব হয় যে না আমি আইসা দেখে নিব, অনলাইনে আগে অনেক ব্যাগ কিনছি কিন্তু ছবিতে দেখছেন একরকম, বাস্তবে পাইছেন আরেক রকম, তাদেরকে বলবো আমাদের শোরুমটা ভিজিট করবেন। আর ইনশাল্লাহ যদি আসতে না পারেন আমাদের প্রোডাক্টটা নিয়ে দেখবেন, ইনশাল্লাহ আপনার ধারণা চেঞ্জ হয়ে যাবে যে অনলাইনেও ভালো প্রোডাক্ট পাওয়া যায়। প্রত্যেকটা প্রোডাক্টই থাকবে এক বছর করে ওয়ারেন্টি। আর আমাদের অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা রাজলক্ষ্মী মার্কেটের পিছনেই Natore tower shopping complex, second floor, shop number একুশ। আর আমাদের যদি সম্ভব হয় এসে দেখে নেবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ইনশাল্লাহ আমাদের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন।